নমস্কার সবাইকে, আমি পৌষালী। Poush Sunshine এর আবারও নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আশা করি আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আজকে যখন ব্লগটা আমি শুরু করেছি তখন বাজে বিকেল তিনটে মতো। তো ভাবলাম প্রত্যেক দিন তো আপনাদের সাথে সকালে routine শেয়ার করা হয়, তো আজকে আপনাদের সাথে বিকেল থেকে রাত অবধি আমার একটা routine শেয়ার করি। হাজব্যান্ড বেরিয়ে গিয়েছে অফিস, আর এখন মেয়েকে ঘুম পাড়িয়ে চলে এসেছি টুকিটাকি কাজের জন্য। সকালের যে কাজগুলো থাকে তার মধ্যে অনেকগুলো কাজ আমি আজকে করে উঠতে পারিনি, তো ভাবলাম দুপুরবেলা যখন মেয়ে ঘুমোচ্ছে তখন এই কাজগুলো আমি সেরে ফেলি। এমনিতেই মেয়ে যখন দুপুরবেলা ঘুমোয় আজকাল আমি না ওর সাথে আর ঘুমোই না, মানে ওর কাছে আর শুই না আর কি। তো ওকে একা একা ঘুমানোর অভ্যেস করাচ্ছি, তো তাই ওর কাছ থেকে চলে এসে না বাড়ির টুকিটাকি কাজকর্মগুলো সেরে নিই। তো ধরুন যেই কাজগুলো আমার সকালে পড়ে থাকে সেই কাজগুলো হয়তো আমি এই দুপুরবেলার টাইমগুলোতে করে নিই। তবে এই টাইমটাতে না মেয়ে অনেকবারই ঘুম থেকে ওঠে, আর মাঝে মাঝে কাজের ফাঁকে ফাঁকে ওর কাছে গিয়ে আবার একটুখানি শুয়ে ওকে ঘুম পাড়িয়ে আবার চলে আসি। তো এইরকম করে মোটামুটি বিকেলের কাজটা আমি সেরে ফেলি। আর এই যে এখন হাজব্যান্ডের জামা কাপড়গুলো একটুখানি আয়রন করে দিলাম, আর কিছু জামা কাপড় কালকে আমি ধুয়ে শুকিয়ে নিয়েছিলাম, এখন সেটাকে আমি একটু ফোল্ড করে রেখে দিচ্ছি। আমরা কর্তা গিন্নিতে মোটামুটি মুড়ি খেতে বেশ ভালোবাসি, তো সেই জন্য বাড়িতে মুড়িটা সবসময় আমাদের থাকা চাই। কাল মুড়ি শেষ হয়ে গিয়েছিলো, হাজব্যান্ডকে বলার সাথে সাথেই বাজারে গিয়ে মুড়িটা নিয়ে এসেছে। আর কাল থেকে না একদমই সময় পাচ্ছিলাম না, আর তাছাড়া এই টিনটা একটুখানি আমার ধোয়ার ছিল, তো কাল রাত্রিবেলা ধুয়ে শুকিয়ে নিয়েছি। এখন আমি মুড়িটাকেও ঢেলে রেখে দিলাম। আর সকাল থেকে যেই কাজটা আমি পেন্ডিং করে রেখেছি সেটা হলো আমার বাড়ির সামনে এই বারান্দাটা একটুখানি পরিষ্কার করার জন্য। তো সকালবেলা মেয়ে এতটাই কান্নাকাটি করছিল আজকে আর এই কাজগুলো করে উঠতে পারিনি। তো সকালেই ভেবে নিয়েছিলাম যে সকালে পারছি না তো কী আছে, বিকেলবেলায় এই কাজগুলো করে নেব। তো সামনেটা না আমার এরকম অনেকগুলো টব রাখা থাকে, তো সেগুলো একটুখানি সরিয়ে সরিয়ে আমি এখন একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি। সকালে যে ঝাড়ুটা দেওয়া হয় সেটা তো দেওয়া হয়েই গিয়েছিল, তবে এই জায়গাটা না রাস্তার কাছে, তো দিনে যদি আপনি তিন চারবার ওই জায়গাটা ঝাড়ু দেন একই পরিমাণে ময়লা বেরোবে। আর এই যে সুরাকটা, এটা আমি বেশ কিছুদিন আগে, মানে ধরুন প্রায় বছর দুয়েক হতে গেল, মিশো থেকে নিয়েছিলাম। দাম অনুযায়ী আমি বলবো এখনও অবধি কিন্তু আমাকে বেশ ভালো সার্ভিস দিয়ে যাচ্ছে। তবে একটা জিনিস কি খারাপ বলুন তো, এই যে পাশে রডগুলো লাগানো রয়েছে সেটা কিন্তু মানে মাঝে মাঝেই খুলে যায় আর কি। তো কোনো রকম ম্যানেজ করে কাজ চালিয়ে নিচ্ছি, ভাড়া বাড়িতে থাকি তো, তো এই সমস্ত জিনিসগুলো কিন্তু আমাদের জন্য বেশ ভালো। তো এখন আমি এটাকেও একটু ভালো করে ঝাড়াঝুড়ি করে নিয়েছি, আর এরকমভাবে আমি একটা সাদা কাপড় দিয়ে ঢাকিয়ে রাখি। সাধারণত বলে যে বাড়ির সামনে কখনো সুরাককে ওপেন অবস্থায় রাখতে নেই, এটা কিন্তু আমি আগে জানতাম না। তো যবে থেকে জেনেছি তবে থেকে এরকম একটা সাদা কাপড়কে সবসময় ঢেকে রাখি। আর এরকম একটা পাপোশের ওপরে আমাদের ডেলি পরা স্লিপার্সগুলোকে রেখে দিই।
আর এই গরমে না আমাদের বাড়িতে পিঁপড়ের উপদ্রব দিনের পর দিন বেড়ে চলছে। দেখুন এই প্লেটটার মধ্যে কত পিঁপড়ে। এই কিছুদিন আগে সামনেটা যখন ক্লিন করেছিলাম, প্রত্যেকটা গাছের তলায় যে প্লেটগুলো থাকে সেখানটায় এর থেকেও বেশি পিঁপড়ে হয়েছিল। তো সেটা সলিউশনটা আমি এরকমভাবেই বের করেছিলাম। এই যে সাদা সাদা অংশগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ব্লিচিং পাউডার। তো গাছের মাটিতে তো ডাইরেক্ট ব্লিচিং পাউডার দিতে পারবো না, তো এই টবের নিচে যে প্লেটগুলো থাকে তার সাইডে সাইডে একটু ব্লিচিং পাউডার দিয়ে দিয়েছিলাম, তাতে কিন্তু বেশ লাভ হয়েছে দেখলাম। তো আজকে ভাবছি আবারও গাছের নিচে যে প্লেটগুলো রয়েছে তার আশেপাশে একটুখানি ব্লিচিং পাউডার দিয়ে দেবো। ভালো করে প্লেটগুলোকে আগে ঝেড়ে নিই, তা না হলে পিঁপড়েগুলোই মারা যাবে। আমি না বাড়িতে ওই লক্ষণ ঘুড়ি ব্যবহার করি না, আগে আগে করতাম, এখন জানি কেমন বেশি একটু মায়া লাগে। তাই আমি চেষ্টা করি আমার হাতে যেন ওদের কোনো রকম ক্ষতি না হয়। তাই আমার বাড়িতে যেসব জায়গাতে পিঁপড়ে থাকে সেই জায়গাটা না আমি ঝাড়ু দিয়ে নিই। তো এই যে টবের তলায় প্লেটগুলো রয়েছে সেগুলোকে ভালো করে ঝেড়ে নিয়েছিলাম, আর আমি ব্লিচিং পাউডারও দিয়ে দিয়েছি। এখন জায়গাটা ভালো করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো আমাদের এই যে সিঁড়িটা দেখছেন, এটা কিন্তু কমন সিঁড়ি, আর আগে আগে না ডাস্টবিনটা এই সিঁড়িতেই থাকতো। তো আজকেই পাশের বাড়ির আন্টি বলল যে সিঁড়ি থেকে নামিয়ে যেন একটুখানি নিচে রেখে দিই। তো আমি তো স্নান করে নিয়েছিলাম, তো এখন আমি ভাবছি কাজ যখন করছি সাথে সাথে রেখে দিই, তা না হলে হয়তো ভুলেই যাব। কালকে দেখা যাবে যে সবাই নিচে রেখেছে আর আমারটা দেখা যাবে ওপরে আছে, সেটা দেখতে খুবই বাজে লাগে। তো ওটাকেও নামিয়ে দিলাম। এই যে কাজ বাজগুলো করছি আর ডাস্টবিনেও হাত দিয়েছি, এখন কিন্তু আমাকে গিয়ে আবার একবার ফ্রেশ হতে হবে। তো তার আগে ভাবলাম এদিকে যে দুটো জানালা রয়েছে সেগুলো একটুখানি ক্লিন করে নিই। আমার বাড়িতে কোনো জিনিসই সেরকম ধুলো পড়তে আমি দিই না। দেখা গেছে কি বেশি ধুলো পড়ে গেলে কিন্তু কাজ করতে বেশি কষ্ট হয়। তো অল্প অল্প থাকা অবস্থাতেই মোটামুটি মেনটেন করে রাখি বলেই হয়তো এই সমস্ত জিনিসগুলো আমার কাছে খুব একটা বেশি পরিশ্রম বলে মনে হয় না। আর এদিকে মেয়ের ম্যাটটাকেও আজকে একটুখানি ধুয়ে দিলাম। বাবার বাড়ি থেকে যবে থেকে এসেছি এই ম্যাটে আর হাত দেওয়া হয়নি, ও সেরকমভাবে ব্যবহারও করতো না। তো এখন বেশ কিছুদিন টানা ব্যবহার করছে, তো দেখলাম বেশ নোংরা হয়েছে। তো এটা ভালো করে আমি সাবান দিয়ে ধুয়ে নিয়েছি আর একটু ডেটল জল দিয়ে দিয়েছি, তাতে করে না খুব সুন্দর একটা গন্ধও দিচ্ছে আর একটুখানি অ্যান্টিব্যাকটেরিয়ালও কাজ করছে। আর এদিকে এখন আমি বাড়িটা একটু ঝাড়ু দিয়ে নেব। সকালে ঝাড়ু দেওয়ার পরে মোটামুটি দু থেকে তিনবার আমি সারাদিনে বাড়ি ঝাড়ু দিয়ে থাকি। যেহেতু বাড়িটা একদম রাস্তার ধারে আর এখন তো গরম পড়েছে, জানালা দরজাও বন্ধ করে রাখতে পারি না, আর জানালা খোলা থাকলে দেখা যায় বাড়িতে প্রচণ্ড ধুলো হয়। তো মোটামুটি সকালে ঝাড়ু দেওয়ার পরে এই দুপুরের মধ্যে কিন্তু আবার বাড়িটা নোংরা হয়ে যায়। তো এখন ঝাড়ু দিয়ে নেব, তার আগে ভাবলাম এই পাপোশগুলোকে একটু সার্ফে ডুবিয়ে রেখে দিই, আজকে একটুখানি কেচে নেব। অনেক দিন ধরে দেখছি পাপোশগুলো না খুব নোংরা হয়েছে। তো এই সমস্ত কাজগুলো তো প্রত্যেক দিন করে উঠতে পারি না, আর আজকে তো একদমই করে উঠতে পারিনি। তো ভেবেই নিয়েছিলাম যে আজকে এই সমস্ত কাজ বাজগুলো শেষ করে নেব। মেয়ে যেহেতু ঘুমোচ্ছে এই টাইমটা কিন্তু আমি প্রচুর ভালোভাবে ব্যবহার করার চেষ্টা করি। তো যতক্ষণ ও মোটামুটি ঘুমোবে আমি টেনে কাজ করে নেব আর কি। তো দেখা যায় কি এই সময় কাজ করতে করতে মাথা দিয়ে অনেকগুলো কাজ বেরিয়ে যায়। চোখের সামনে যে কাজগুলো দেখছি ও হয়তো ঘুমিয়ে আছে, সেই কাজগুলো কিন্তু এই সময় আমি করে ফেলি আর কি।
তো এখন আমি রুমটা একটু ভালো করে ঝাড়ু দিয়ে নিলাম। আর এখন যেহেতু বাইরে সূর্য রয়েছে, নোংরাটা কিন্তু বাইরে বের করে দেবো। মোটামুটি সন্ধ্যের সময় যে রুমটা ঝাড়ু দিই তখন কিন্তু আর বাইরে ময়লা বের করি না, আর যতক্ষণ সূর্য থাকে তার মধ্যে যদি ঝাড়ু দেই ময়লাটা বের করে দিই আর কি। আর এই সময়টা আমি বাড়িটা একবার মুছেও নিই। এই যতদিন গরম পড়েছে আমি এই প্র্যাকটিসটা ফলো করছি আর কি। তো এই সময় যে মুছি এটা কিন্তু খুব ভেজা ভেজা করে মুছি। এই সময় তো বাড়ি ঘাঁটার আর কেউ থাকে না, মানে ভেজার পরে কেউ আর হেঁটে চলে যায় না। তো এই সময় একদম ভেজা ভেজা করে রুমটা মুছে নিই, তাতে করে না এই গরমে অনেকটা স্বস্তি পাওয়া যায়। মোটামুটি ঘরটা মোছার পরে বেশ কিছুক্ষণ দেখেছি ঘরটা ঠান্ডা থাকে। তো এখনও মেয়ে ঘুমোচ্ছে আজকে, তাই দেখে ভাবলাম এই যে ক্যানগুলো রয়েছে এটা একটুখানি পেন্ট করে নিই। সকালেই না কোনো রকম মেয়েকে নিয়ে ওর সাথে বসে বসে এই ক্যানগুলোকে একটুখানি পেন্ট করেছিলাম, ও কিন্তু বেশ মজা করে আমার সাথে পেন্ট করেছে। তো এটা এখন শুকিয়ে গিয়েছে, আর তার উপরে আমি এরকম করে একটা ডিজাইন করে দিলাম। আমি যদিও এই সমস্ত জিনিসে খুব একটা বেশি ভালো নই, তাও চেষ্টা করি। আমার এই সমস্ত কাজ করতে কিন্তু বেশ ভালো লাগে। অনেক সময় দেখেছি এই সমস্ত কাজ করলে অনেকটা স্ট্রেস রিলিভ হয়। তো আজকাল তো একদমই করে উঠতে পারি না, নাহলে কিন্তু এই সমস্ত জিনিসে আমার খুব শখ। আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর এই দুটো ক্যান হচ্ছে আপনার ওই গোলাপ জামুনের ক্যান, আমুলের গোলাপ জামুন পাওয়া যায় না, সেই দুটোর ক্যান অনেক দিন ধরে জমিয়ে জমিয়ে রেখেছিলাম। তো ফাইনালি আজকে পেন্ট করে গাছটাও লাগিয়ে দিলাম। আর এদিকে বাইরে এত রোদ্দুর, মোটামুটি দেড় ঘন্টার মধ্যে মেয়ের ওই ম্যাটটা ভালোভাবে শুকিয়ে গিয়েছে। আর এদিকে আমার পাপোশগুলোও ধোয়া হয়ে গিয়েছে, আর জল শুকোতে বাথরুমে মোটামুটি কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, আর এখন বাইরে ভালো করে মিলে দিচ্ছি। আমাদের বিকেলবেলার টাইমটা এই দিকটাতে কিন্তু বেশ রোদ্দুর আসে, তো চেষ্টা করি বিকেলবেলা যদি কিছু কাচাকুচি করি তখন কিন্তু এই দিকটাতে মিলে দিতে মোটামুটি সন্ধ্যের মধ্যে দেখা যায় শুকিয়ে গেছে। আর মেয়ে এখন উঠে পড়েছে, এখন বাজে প্রায় ওই পাঁচটা মতো। মেয়েকে আজকে একটুখানি পনির টিক্কা বানিয়ে দিয়েছিলাম। আগে তো আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করেছি, তাই আর রেসিপি শেয়ার করলাম না। মেয়ে যখন ঘুমোচ্ছিল তখনই ম্যারিনেট করে রেখেছিলাম, আর ও ওঠার পরে সাথে সাথে ওকে বানিয়ে দিয়েছি, গরম গরম ওকে খেতে দিয়েছি। আজ প্রায় তিন থেকে চার দিন হয়ে গেল মেয়েকে নিয়ে আমি পাশে একটা মন্দিরে যাই। মন্দিরের সামনে না অনেক বড় একটা মাঠ রয়েছে, মাঠে কচি কাচাগুলো খেলে আর মেয়েও তাদেরকে দেখে বেশ মজা পায়। তো ওকে নিয়ে আজ থেকে যাবো ভেবেছি। এখন সূর্যের তাপ অনেকটাই চলে গিয়েছে বলে গাছের পাতাগুলোতে একটু জল স্প্রে করে দিচ্ছি আর ভালো করে মুছে দিচ্ছি। মোটামুটি বিকেলবেলাতে আমি এই কাজটা প্রত্যেক দিনই করে থাকি। আর এই যে এখন চলে এসেছি মন্দিরে, আর এই কিছুদিন আসছে তো এখনও সবার সাথে সেরকমভাবে মিশে উঠতে পারেনি, তো আমার সাথে বসে বসে সবার খেলা দেখে আর একটু একটু করে খেলে। আর এখন প্রায় এক ঘন্টা মতো পরে ওখান থেকে ফিরে এসে সন্ধে দিতে বসে গেছি। সন্ধেবেলার এই টাইমটা সারাদিনের মধ্যে আমার কাছে অনেক ইম্পর্ট্যান্ট একটা টাইম। সকালের পুজোটা আমি সেরকম সময় দিয়ে না করতে পারলেও সন্ধেটা কিন্তু অনেকটা মন দিয়ে করি। আর মেয়েকে তাপ দিচ্ছি বলে ও সাথে সাথে আমার মাথায় একটু তাপ দিল।
বাচ্চারা যে চোখের নিমেষে কখন টুক করে বড় হয়ে যায় তা কিন্তু মায়েরা বুঝে উঠতে পারে না। এই যে আমার মেয়ে এই কিছুদিন আগে একদম পিদ্দিটা ছিল, আর এখন এতটাই বুঝদার হয়েছে যে মাঝে মধ্যে আমরা দেখলে ওকে অবাক হয়ে যাই। আর এই যে এখন মেয়ের খিচুড়িটা বসিয়ে দিলাম, আজকে ওকে ডালিয়ার খিচুড়ি দিচ্ছি। সন্ধে দিতে যাওয়ার আগে ডালিয়া আর ডালটাকে ভিজিয়ে দিয়েছিলাম, আর এখন একটু সর্ষের তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়ে সবজি, ডালিয়া আর ডালগুলোকে ভালো করে ভাজা ভাজা করে নিয়েছিলাম, আর একটু হলুদ গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে জল দিয়ে ওটাকে প্রেশার কুকে বসিয়ে এসেছি। আর এদিকে আটার কৌটোটাও খালি হয়ে গিয়েছিল, ভাবছিলাম আজকে ধুয়ে দেবো, তারপরে আর ইচ্ছে করলো না, তো অমনি আটাটাকে রেখে দিয়েছি, পরের বারে যখন খালি হবে তখন আবার ভালো করে ধুয়ে দেবো। আর এখন একটুখানি আটা মেখে নিচ্ছি। আজকে রাত্রেবেলা আমাদের এই রুটি হবে, আর সকালবেলা ঘুগনি রয়েছে সেটা দিয়ে রুটি খেয়ে নেওয়া হবে। আর এখানে রুটি করতে করতে আগের দিনের ভিডিওতে করা কয়েকজন নতুন বন্ধু আর পুরনো বন্ধুর নাম আমি এখানটায় নিতে চাই। প্রথমেই বলি, আমার সব থেকে পুরনো যে বন্ধু সে হলো আমার সুপ্রিয়াদি। সুপ্রিয়াদি কিন্তু অনেক দিন পরে আমার ভিডিও দেখে কালকে খুব সুন্দর একটা কমেন্ট করেছে। আর তার সাথে রয়েছে আমার প্রিয় রুমাদি। দিদি কালকে কমেন্টে আমাকে খুব সুন্দর একটা ফেস প্যাকের কথা বলেছে, অবশ্যই আমি কোনো দিন ব্যবহার করে শেয়ার করব আপনাদের সাথে। আর তার সাথে রয়েছে আমার কয়েকজন নতুন বন্ধু, বুবাই স্লিপিস ওয়ার্ল্ড, আমাদের গল্প কথা আর বংসঙ্গী ব্লগস। প্রত্যেকেই কিন্তু খুব মিষ্টি আর খুব সুন্দরভাবে এই প্ল্যাটফর্মে কাজ করছে। আপনারা যদি কেউ এদের ব্লগ না দেখে থাকেন অবশ্যই গিয়ে দেখে আসতে পারেন। আর আমি প্রত্যেককে জানাই মন থেকে অসংখ্য ধন্যবাদ। আর এই যে এখানটায় কিন্তু হাজব্যান্ডের খাবারটাও আমি এভাবে ঢেকে রেখে দিলাম, আর মেয়ের খিচুড়িটাও হয়ে গিয়েছে, ওকে খাইয়ে নেব। আর এখন প্রায় সাড়ে দশটা মতো বাজে, মেয়েকে সাড়ে নটার মধ্যে খাইয়ে দশটার মধ্যে ঘুম করিয়ে আমি এখন আবার চলে এসেছি আমার রাতের কিছু কাজবাজগুলো সেরে নেওয়ার জন্য। সন্ধ্যাবেলা মেয়ে এই জায়গাটায় খেলাখেলি করে, তো এই জায়গাটা মোটামুটি বেশ ভালো ধুলো হয়। তো রাত্রেবেলা আমার একটা অভ্যেস রয়েছে, আমি এই লিভিং রুমটাকে একটু ঝাড়ু দিয়ে তারপরে ঘুমোতে যাই। আর হাজব্যান্ড কিন্তু এখনও অবধি ফেরেনি, মোটামুটি ওর অপেক্ষায় এই টাইমটা আমি বসে থাকি যে ও কখন আসবে, আমার আর বাদ বাকি যে কাজগুলো রয়েছে সেগুলো শেষ করে আমি কখন একটুখানি ঘুমোতে যাব। এই টাইমটা কিন্তু অনেকটা ক্লান্ত হয়ে পড়ি, তাও হাজব্যান্ডের যেহেতু এরকম ধরনের ডিউটি, আমাকে ওর জন্য অপেক্ষা করে বসে থাকতেই হয়। আর যেহেতু হাতে একটুখানি সময় ছিল, ভাবলাম ঠাকুরের বাসনগুলো একটুখানি ধুয়ে রেখে দিই, কাল আবার হাজব্যান্ডের মর্নিং ডিউটি রয়েছে। আর ও সকালবেলা যেহেতু পুজো করে বেরোয়, তাই চেষ্টা করি পুজোর সমস্ত জিনিসপত্র একদম ওর হাতের কাছে রেডি করে দেওয়ার জন্য। আর এখন রাতে ঘুমোতে যাওয়ার আগে কাল সকালের জন্য একটুখানি শরবত ভিজিয়ে দিয়ে যাচ্ছি। আজকে একটুখানি মৌরি আর মিশ্রির জল ভিজিয়ে দেবো, আর কাল কিন্তু আমরা সকালে তিনজন মিলে এটা খাবো। মেয়েকেও কয়েকদিন ধরে এটা দেওয়া আমি শুরু করেছি। আর তার সাথে কিছুটা আলমন্ড, আর ঠাকুরকে যে সন্ধ্যাবেলা ভোগে দিয়েছিলাম ওই কাজু আর একটু খেজুর ভিজিয়ে দিলাম। আর এখন একটুখানি স্কিন কেয়ার করে নেব। আর তার সাথে কিন্তু আজকের মতো আপনাদের থেকে আমি এখানেই বিদায় নিচ্ছি। খুব শিগগিরই দেখা হচ্ছে নেক্সট আরেকটি ব্লগে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সবাইকে খুব ভালো রাখবেন আর নিজের যত্ন রাখবেন। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। টাটা।